হাত আছে পা নেই, বুক তার ফাঁকা, মানুষ গিলে খায় নেই তার মাথা। বলতে হবে জিনিসটা কি? রানী আছে রাজা নেই, নদী আছে মাছ নেই। 8 + 8 সমান 1 কখন হয় বলতে হবে। হলো কত থেকে কত বাদ দিলে কি থাকে? এটা হলো ডাব না খেলে কি হয়? কতর মধ্যে কত বাদ দিলে কি থাকে? 1 2 3 কবুতরের ডিম, আচার দিলে ভাঙে না, লোহা ছাড়া কাটে না। বলতে হবে জিনিসটা কি?
এটা জিনিসটা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে চলে আসলাম আজকে চাটখিল পৌর মার্কেটে। আজকে আমরা চাটখিল পৌর মার্কেট ঘুরে ঘুরে দেখবো এবং এখানে যে ভাইয়াও আসবে তাদেরকে ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা প্রশ্ন করবো। যদি তারা প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে থাকবে একটা আকর্ষণীয় পুরস্কার। চলেন ভিতরে যাওয়া যাক। আচ্ছা, আমরা এখন তো একজন দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ভাইয়া কি বলে। ভাই আপনার নাম কি?
আমার নাম হাসনাতুজ্জামান চৌধুরী।
আচ্ছা ভাই, আপনাদের শপের নাম কি?
আমাদের শপের নাম হইল 1 পয়েন্ট চাটখিল পৌর শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।
সর্বপ্রথম বলেন যে আপনার দোকানে কিরকম কালেকশন আছে?
আমার দোকানে ইনশাল্লাহ সমস্ত এক্সক্লুসিভ এবং বাংলাদেশে যত ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ডের এজেন্ট নিয়ে আমি ব্যবসা করি। প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে আমার দোকানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আমরা ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনার জন্য ছোট্ট একটা দাদা নিয়ে, যদি দাদাদের উত্তর দিতে পারেন তাহলে পাবেন একটা আকর্ষণীয় পুরস্কার। আপনি কি প্রস্তুত?
জি ইনশাল্লাহ প্রস্তুত।
আচ্ছা, আপনার জন্য সহজ করি। রানী আছে রাজা নেই, নদী আছে মাছ নেই, বলতে হবে জিনিসটা কি? রানী আছে রাজা নেই, প্রশ্নটা কিন্তু সোজা। মানে এটা আমাদের মনে করেন কি আমাদের সবার কাছে এই জিনিসটা আছে, মা প্রতিটা পৃথিবীর প্রতিটা মানুষের কাছে এই জিনিসটা আছে। এবার বল, আরো সহজ করে দিলাম। রানী আছে রাজা নেই, নদী আছে মাছ নেই।
এটা হয় না।
আসতেন না ভাই? ঠিক আছে ভাই, আপনার জন্য এক বুক বেদনা আর কি। আছে আমরা ওয়ান পয়েন্টের আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনার নাম কি?
জি, আমার নাম হচ্ছে শরীফ খান আকাশ।
ফরিদ খান আকাশ। ভাই আমরা ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা প্রশ্ন নিয়ে, যদি প্রশ্নটির উত্তর দিতে পারেন তাহলে পাবেন আকর্ষণীয় একটা পুরস্কার। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, 100% রেডি বলতে।
8 + 8 সমান 1 কখন হয় বলতে হবে।
8 + 8 সমান 1 কখন হয়?
কখন হয়?
মুখে আসতেছে, গলায় আসতেছে এরকম মানে
আচ্ছা, আপনি আপনি ভাবি বলেন, সমস্যা নেই,
হ্যাঁ, আমি ভাবতেছি, ভাবতে হলে তো একটু সময় লাগবে।
বলেন, সমস্যা নেই, সমস্যা নেই।
8 + 8 কখন হয়?
8 + 8 সমান 1 কখন হয়?
ও, 8 + 8 সমান 1 কখন কি? এটা এখন সারা যদি সেটা আমি পারি, কিন্তু আমরা সারাক্ষণ দোকানদারিতে থাকি তো নানান বিষয়
ভাই লজিক সোজা, যদি লজিক দিবেন তাহলে হয়তো হারিয়ে যেতে পারে।
সোজা এটাই তো বলতেছি, আমরা সারাক্ষণ নানান রকম লজিকে থাকি, কত হাজার লজিক আমরা মানুষের দিই, কথা বুঝছেন। এখন আপনি আমার যে লজিকটা দিয়েছেন এটা বললাম না, এটা সম্পূর্ণভাবে আমার মাথায় আছে কিন্তু কথা আসতেছে না, এটা হয়তো একটু ভাবা উচিত, কিন্তু সেই সময় তো আমার হাতে নেই, কিন্তু কাস্টমারের চাপ দোকানের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য এক বুক বেদনা আর কি।
আপনি হ্যাঁ ঠিক আছে, বেদনা।
আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে আর একজন আপনাদের বললাম, আপনার নাম কি?
তানহা।
তানহা, শপিং করছেন?
হ্যাঁ করছি।
ওর কথা এটা বলেন, শপিং এর জন্য এবারে বাজেট কত?
বাজেট নাই, যেটা পছন্দ হয় সেটা কিনে ফেলি।
আচ্ছা, আমরা ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা প্রশ্ন নিয়ে যদি প্রশ্নটি উত্তর দিতে পারেন তাহলে একটা আকর্ষণীয় পুরস্কার। আপনি কি প্রস্তুত?
কষ্ট তা দেখি পারি কিনা।
আচ্ছা, আপনার জন্য প্রশ্নটা হলো কত থেকে কত বাদ দিলে কি থাকে?
কত থেকে কত পাতলে শূন্য থাকে।
হ্যাঁ, না, কত থেকে একটু ভাবি দেখেন, কত থেকে কত বাদ দিলে কি থাকে?
শূন্য।
একটু ভাবেন, ভাবিলে পারতে পারে না।
কথা থাকে, থাকে না।
হ্যাঁ, না, একটা জিনিস থাকে।
কিছুই তো থাকে না। কত থেকে কত পাতলে
না, একটা জিনিস থাকে।
বলতে পারবো না।
আচ্ছা, আপনার জন্য এক বুক বেদনা আর কি। আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে আরেকজন দোকানদার ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনাদের শপের নাম কি?
Smart point.
Point. এখানে কিরকম কালেকশন আছে?
ভরপুর ইন্ডিয়ান, পাকিস্তানি, জামদানি, পাকিস্তান সব সব অল।
আচ্ছা, আপনার জন্য ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে থাকছে ছোট্ট একটা প্রশ্ন। যদি প্রশ্নটার উত্তর দিতে পারেন তাহলে একটা আকর্ষণীয় পুরস্কার। আপনি প্রস্তুত?
ওকে ওকে ওকে।
1 2 3 কবুতরের ডিম, আচার দিলে ভাঙ্গে না, লোহা ছাড়া কাটে না, বলতে হবে জিনিসটা কি?
টিং টাং চু।
ভাই, আপনি তো এটা বললেন, আপনি চেষ্টা করেন, সমস্যা নাই, এটা খুব সহজ জিনিস।
বলো, আবার বলো।
1 2 3 কবুতরের ডিম, আচার দিলে ভাঙ্গে না, লোহা ছাড়া কাটে না, বলতে হবে জিনিসটা কি?
এটা জিনিসটা এবং 80 ডিম, 80 ডিম, 80 ডিম।
আচার ডিমকে আচার দিলে ভাঙ্গে না?
এটা তো ভাঙে, মানে আচার দিলে ভাঙে না। সুয়ারি সুয়ারি।
ভাই, বাইরে তুমি কই দিছি, এটা তো আর হইছে না। না, তাহলে আরেকটা করি ভাই। আচ্ছা, আরেকটা করি। 27-এর সাথে 60 ছাড়া আর কত যোগ করলে 87 হয়?
87 ছাড়া 60 ছাড়া
27-এর সাথে 60 ছাড়া আর কত যোগ করলে 87 হয়?
27,
না, 27 আর 60টা এমনি যোগ করলে 87 হয়, এই দুইটা ছাড়া আরেকটা যোগ করলে 87 হয়।
মানে 87 লাগে।
27-এর সাথে 60 ছাড়া আর কত যোগ করলে 87 হয়?
যাও।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার জন্য এক বুক বেদন। আচ্ছা, আমরা আরো একজন প্রো মার্কেটের আরো একজন দোকানদারের সাথে কথা বলি। ভাই, আপনাদের শপের নাম কি?
পুরো শপিং কমপ্লেক্স।
আপনাদের এখানে কিরকম কিরকম কালেকশন আছে?
আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট আছে।
ঠিক আছে, আমরা আসছি ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে ছোট্ট একটা প্রশ্ন নিয়ে। যদি প্রশ্নটির উত্তর দিতে পারেন তাহলে পাবেন একটা আকর্ষণীয় পুরস্কার। আপনি কি প্রস্তুত?
যে
আপনার জন্য প্রশ্নটা হচ্ছে, কতর মধ্যে কত বাদ দিলে কি থাকে?
কতর মধ্যে কত,
কতর মধ্যে কত বাদ দিলে কি থাকে?
কতর মধ্যে কত বাদ দিলে কি থাকে?
একটু লজিক কাটান, লজিক কাটাইলে পারি যাবে। হালকা যদি মাথাটারে লড়াই চাড়াই দেন তাহলে হয়তো বা পাইতে পারেন।
এটা কোশ্চেন না, নিজে সাইড গিয়ে কোশ্চেন দিয়ে না।
সাইরিয়া প্রশ্ন এরকম এরকম
একের মধ্যে একবার দিলে একটাই।
না, এটা না, এটা না।
পারবেন? আচ্ছা, আপনার জন্য এক বুক বেদনা আর কি। আচ্ছা, আমরা আর একজন দোকানদারের সাথে কথা বলি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
আচ্ছা, আমরা ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনার মাঝে ছোট্ট একটা প্রশ্ন নিয়ে, যদি প্রশ্নটির উত্তর দিতে পারেন তাহলে থাকবে আকর্ষণীয় একটা পুরস্কার। আপনার প্রস্তুত?
জি প্রস্তুত।
আচ্ছা, আপনার জন্য প্রশ্নটা হলো, ডাব না খেলে কি হয়?
তা আপনাকে নারিকেল হয়।
নারিকেল হয়। শিওর?
শিওর।
লক করে দিব?
হ্যাঁ,
ভাবি দেখিয়েন কিন্তু, একটাই সুযোগ,
একটাই শুটে।
একটাই সুযোগ। চাই উত্তরটা হচ্ছে আপনার জন্য আরেকটা প্রশ্ন করি। 1 2 3 কবুতরের ডিম আচার দিলে ভাঙে না, লোহা ছাড়া কাটে না, বলতে হবে জিনিসটা কি?
নাম বলিয়ে যাই।
হ্যাঁ, লজিক দিয়ে দিলাম। পোলা পাইনে খায় না, এটা পোলা পাইনে খুব কম খায়, লোহা পাইনে ছোট মানুষে খায় না, না লোহা ছাড়া জিনিসটা কাটে না। না কেক না, কে চাকু কি লোহা?
চাকু তো লোহা, লোহা ছাড়া চাকু হয়নি।
অনেক চাকু আছে লোহা বি দেওয়া হয়।
স্টিলের চাকু
কেক কি আচার দিলে ভাঙে না?
কে কাঁথার দিলে গুঁড়ো হয়ে যায় বাঙ্গুকে।
ও এটা তো গোয়া হওয়াতে ভাঙতা।
না ভাই, এটা হবে না। আমাকে ধরেন অন পাই পেপার খাতে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার যেহেতু একটা প্রশ্ন আছে তাহলে আপনার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে, বিশাল পুরস্কারটা দেয়। আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে আর একজন বাইকে পেয়ে গেলাম ভাই, আর বন্ধু আর কি। ভাই আপনার নাম কি?
বিশাল।
নিশাদ। এখানে আছে শপিং করছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা দাদা নিয়ে যাওয়া, যাতে উত্তর দিতে পারেন তাহলে পাবেন একটা আকর্ষণীয় পুরস্কার। আপনি প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই প্রস্তুত।
আচ্ছা, আপনার জন্য দাদা আছে, হাত আছে পা নেই, বুক তার ফাঁকা, মানুষ গিলে খায় নেই তার মাথা, বলতে হবে জিনিসটা কি?
সেটা আবার তো।
হাত আছে পা নেই, বুক তার ফাঁকা, মানুষ গিলে খায় নেই তার মাথা, বলতে হবে জিনিসটা কি?
হ্যাঁ, শার্ট।
শার্ট। আবার ভেবে দেখেন কিন্তু, মোটামুটি লাইনে গেছিলেন কিন্তু।
হ্যাঁ, শার্ট শিওর।
লক করে দিব?
হ্যাঁ, লক।
শিওর?
Lock sure.
আচ্ছা, আপনার উত্তরটা হয়েছে আর কি। আপনার জন্য থাকছে ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের ছোট্ট একটা পুরস্কার, পুরস্কারটা দেয়। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, দেখা হবে আপনার সাথে আর একটা নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।